আমরা দেখছি এই পাশে আমাদের সোহাগ ভাইকে। এটা হচ্ছে ওলান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সোহাগ ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ,
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখা যায় না এখন।
এই ঈদ গেল, গাভী গরুতে ছিলাম না, ষাঁড় গরুতে ছিলাম, তো বাইরের পার্টিদেরকে গরু দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর অনেক জায়গায় তো মনে করেন যে কুরবানির গরু লস করছে, অনেক জায়গায় লাভ করছে, এই মানে এইভাবে আর কি চলছে।
হ্যাঁ, আচ্ছা। তা আপনার, আপনি যাদের যাদের দিয়েছেন তাদের কি অবস্থা?
আমি যাদের দিছি মানে আপনি একটা একজনকে যেটা সবাই বেশি চিনে, ওই যে ওর বাবা যে মারা গেল, টাকা আমাকে পাঠায় দিয়ে টাকাটা আমি রিটার্ন দিতে চাইলাম, ওই লোক হচ্ছে সুমন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার সাথে আমার গত পরশু দিনও কথা হয়েছে, কালকে কথা হয়েছে। উনি ছয়টা গরু নিয়ে গেছিল, আপনি দেখছেন, আপনি ভিডিও দিয়েছিলেন।
হ্যাঁ,
ওনার ছয়টা গরুতে উনি বিয়াল্লিশ হাজার টাকা লাভ করছে।
মাত্র?
ছয়টা গরু কত লাভ করবে ভাই, খরচ টরচ সব কিছু বাদ দিয়ে যদি বিয়াল্লিশ হয় তাও তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর যদি ছয়টার জায়গায় যদি বারোটা হইতো তাহলে আশি হাজার হইতো, আর বারোটার জায়গায় যদি বিশটা হইতো তাহলে মনে করেন যে এক লাখ পার হয়ে যেত।
হুম, আচ্ছা
সংখ্যার উপরেও তো লাভটা আসবে।
আচ্ছা,
আর এবার দিয়েও বেশ কয়েকজনকে দিছি, মাশাল্লাহ ভালো লাভ আছে,
হ্যাঁ, ভালো, মোটামুটি।
মোটামুটি আছে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট কথা, যারা আগে বিক্রি করছে তারা লাভ করছে, যারা পরে বিক্রি করছে তারা ধরা খাইছে।
তা আজকে হ্যাঁ তারা ধরা করছে, মানে যারা,
হ্যাঁ, এবং আমাদের দিনাজপুরে যারা গরু পালে, গরু ব্যবসা করে, বড় বড় গরু আমাদের এদিকেও আছে বহু।
হ্যাঁ,
কোনদিন দেখছেন দিনাজপুর লোক কান্দাকান্দি করে?
হুম, না এবার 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 অন্তত পক্ষে একটু হয়েছে নাকি?
কারণ দিনাজপুরের লোক আগেই গরু বিক্রি করে দেয়, আর বাইরের লোক ঈদের আগে চান রাইতে মানে একদিন দুদিন আগে বিক্রি করার অপেক্ষায় থাকে, যার কারণে ওরা হচ্ছে লস খায়।
হ্যাঁ, আচ্ছা
তখন বাজারটা ভাসাভাসি হয়ে যায়। ঢাকাতে নিয়ে যাবেন, গরু নিয়ে যায়, গরু প্রতি খরচ গেল দশ হাজার, লোকের খরচ গেল দশ হাজার, আনতে দশ হাজার, চিন্তা করতেছি যা দাম হয় দিয়ে আসবো, এই কারণে লস হচ্ছে।
আচ্ছা, লসটা খাচ্ছে। তো আজকে কি
এবং গরুগুলো তো বাড়ি থেকে দাম বলে ভাই, ভালো দাম বলে, বাড়ি থেকে বিক্রি করে দেওয়া উত্তম।
বাহ উত্তম।
হ্যাঁ, আজকে দুধের গাভী নিয়ে আসছি কম দামের।
তো আজকে কি আনছেন আপনি? কম দামে দুধের গাভী একটাই?
হ্যাঁ, একটা গাভী নিয়ে আসছি।
খামারের কি অবস্থা আপনার, এটা বলেন কেমন আছে?
খামারে তো আছে ভাই মাশাআল্লাহ ভালো আছে, গরু আছে দশ বারোটা গরু আছে, গরু সব কোয়ালিটির গরু।
কয়টা গরু আছে? কোয়ালিটির গরু।
হ্যাঁ, চেক গাব থেকে শুরু করে ফাটা গাব পর্যন্ত দুধের গাভী বাচ্চা সহ আছে।
আচ্ছা, রেঞ্জ কেমন দুধের?
এবং আমার কাছে একটা রেয়ার গরু আছে, রেড ফ্রিজিয়ান, প্রথম বিয়ানের গরু, উঁচা লম্বা বডি, দুধের রেঞ্জ আছে সর্বনিম্ন আছে বর্তমানে চোদ্দ পনেরো, আর সর্বোচ্চ আছে বাইশ তেইশ।
আচ্ছা, রেঞ্জ কেমন দুধের? হ্যাঁ, বাইশ থেকে।
এই অবস্থা আর কি দুধের অবস্থা।
এই অবস্থা। তো এটার বয়স কেমন?
এটা বয়স ছয় দাঁতে খালি ক্ষীর উঠলো।
হ্যাঁ,
এটা কিন্তু ভালো একটা খামারে গরু ছিল।
আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা কাছে জানেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম্বার দেওয়া ছিল।
নাম্বার দেওয়া ছিল এই যে।
হুম,
হ্যাঁ,
তো এই গরুটা আমরা ওখান থেকে কিনে নিয়ে আসার পরে তো এখন রেডি করছি। রেডি করার পরে মাশাআল্লাহ গরুর দুধ আছে, এই অনুযায়ী এখন হাটে নিয়ে আসছি বিক্রির জন্য।
হুম, আচ্ছা, বিক্রির জন্য। তো কতটুকু দুধ আছে এটা?
এটা দুধ আছে বারো থেকে চোদ্দ দুই বেলা।
বারো থেকে চোদ্দ। বয়স
বয়স আছে ছয় দাঁতে খিল উঠছে।
ছয় দাঁত থেকে খিলে উঠছে, নতুন জোয়ান।
হ্যাঁ, মানে নতুন জন যেটা বলে। হ্যাঁ, আর বাচ্চা হচ্ছে বেটা বাচ্চা, বাচ্চাটা কিন্তু পুরা সাদা,
আবার বেটা বাচ্চা। হ্যাঁ,
নাক সাদা, হ্যাঁ, এবং স্টেট পাঁচ আটটা স্টেট।
আচ্ছা, স্টেট।
হ্যাঁ, এবং গরুর জাত বাচ্চার জাত কোয়ালিটি খুব ভালো, বাচ্চাটা একটু পাতলা পায়খানার কারণে শুকায় গেছে।
সুগার। কত দাম রাখছেন এটা?
দাম তো চাওয়ার দাম অল্প অল্প, এক লাখ পঁয়ষট্টি
অল্প? কত? এক লাখ পঁয়ষট্টি। কত বলতেছে দাম?
দাম, পঞ্চাশ ভাঙতে পঞ্চাশ এইরকম,
এরকম। কেমন আশা করতেছেন?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন।
হ্যাঁ, বেশি ইয়ার দরকার নেই, অল্প টাকার গরু অল্প দামে দিয়ে দিই, অল্প দিয়ে দিই।
হ্যাঁ, অল্প টাকায় বিক্রি, অল্পতে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক শুনছেন যে অল্প টাকার গরু অল্পতে দিয়ে দিবে, আমরা দেখছি। তো
এবং গরুটার জাত আছে ভাই, এবং আর একটা জিনিস দেখান, এই চামড়াটা দেখেন, গরুটার চামড়াটা দেখেন গোটাটা, এবং বেত চারটা আর একটু ভালো করে দেখেন গরুটা যে দেখাচ্ছেন, চারটা বেতের গুরুত্বটা দেখেন,
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, চারটা চার জায়গায়,
চারটা চার জায়গায়, এবং ওলানটা কিছু লোড হয়নি, গোটাটা ফাঁকা আছে।
হুম,
এইরকম এইরকম চামড়া গরু সচরাচর পাওয়া যায় না, না চামড়া গরু এরকম পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যাবে। আচ্ছা, তা আপনার খামারে তো আছে গরু টরু আছে, তো একটু কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন আপনার।
হ্যাঁ, গরু তো আছে মাশাআল্লাহ। জিরো ওয়ান সেভেন double two four eight zero two double six, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে,
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজও আছে, সবই আছে, সব বের খামার।
সবই আছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন সোহাগ ভাই, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।